আপনারা কিন্তু এইভাবে ঝাল মরিচ দিয়ে টমেটো চাটনি করেও খাইতে পারবেন। এই যে আমরা কিন্তু এখন টমেটো চাটনি তৈরি করতেছি। এই যে দেখেন টমেটো চাটনি, এই দেখেন কত চমৎকারভাবে কিন্তু এগুলো কুচি কুচি হয়ে যাচ্ছে।
এই পেস্টটা যদি পাটায় বাটতে গেতেন তাহলে দেখেন আপনার কেমন হতো,
পাটায় বাটতে গেলে একদম শেষ। এই যে দেখেন ডিম ফেটিয়ে দেখাচ্ছি, খুবই সুন্দর হয়েছে দেখেন।
এর মধ্যে লাগে দেখেন।
এই দেখেন নিমেষেই কিন্তু কত দ্রুত হয়ে গেছে।
হ্যাঁ, ভর্তা করেন সেই ক্ষেত্রে কিন্তু ভর্তার টেস্টটাই কিন্তু অন্যরকম হয়ে যাবে। ব্লেডটা কিন্তু খুবই শার্পনেস এবং এটা কিন্তু সামোরা ব্লেড। ঢাকনাটা আছে, এই ঢাকনাটা কিন্তু এয়ার টাইট সিস্টেম করা, অয়েল সেল করা, কারণ কোনো কিছু লিকেজ হবে না।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি ভিআইপি বাজারে, আর আমাদের সাথে আছে সুজন ভাই। সুজন ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন
আলহামদুলিল্লাহ। ভাই আপনি তো ভিআইপি বাজারের পক্ষ থেকে প্রতিদিনই নিত্য নতুন অনেক কিছু দেখান, তো আজকে আপনার দর্শকদের জন্য কি রাখছেন?
ভাই? আজকে আজব একটা জিনিস নিয়ে আসছি, এটা হচ্ছে মিনি সাইজের মানে পোর্টেবল সাইজের ইলেকট্রিক চপার।
মানে ইলেকট্রিক ফুড চপার।
হ্যাঁ, ফুড চপার।
আচ্ছা আচ্ছা, মানে এগুলোতে আসলে কি কি কাজ হবে?
ভাই এটা দিয়ে আমরা অনেক ধরনেরই কাজ করতে পারবো। একটা হচ্ছে যে যেমন ধরেন আপনি এটা দিয়ে মাংসের কিমা করতে পারবেন।
আচ্ছা
তারপর এটাতে আপনার দেখা যাচ্ছে যে পেঁয়াজ, আদা রসুন, মরিচ, তারপর টমেটো আছে, তারপর এখানে ধনিয়া পাতা আছে। চাইলে ভর্তার জন্য কিন্তু আপনি পেঁয়াজ এবং কি আপনার ধনিয়া পাতা, তারপর হচ্ছে কাঁচামরিচ, এগুলা কুচি কুচি করতে পারবেন। তারপর শুধু পেঁয়াজ কুচি কুচি করতে পারবেন। তারপর আপনি চাটনি করার ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন এটা। তারপর আপনার যদি পেস্ট জাতীয় কিছু করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি আদা রসুনের মশলা যেগুলো ভিজা জাতীয় আইটেম আছে এগুলো কিন্তু পেস্ট করতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা, তার মানে আদা রসুন পেস্ট করা যাবে, এই যে ঝাল পেঁয়াজ মরিচ কিংবা ধনিয়া পাতা এগুলো হচ্ছে যে কুচি কুচি করে কাটা যাবে।
হ্যাঁ
এই যে সুন্দরভাবে টমেটো রাখা আছে, টমেটো চাটনি যারা করতে চান কিংবা সালাদ করতে চান সেগুলোও করা যাবে।
জি
আবার এটাতে ডিম রাখছেন কারণ কি ভাই?
ভাই, এটাতে ডিমও ফেটতে পারবো, কারণ হ্যাঁ ডিমও ফেরা যাবে না।
আচ্ছা, এটা আবার ডিমও ফেটা যায়, মানে তার মানে আর হ্যান্ড বিটারটা লাগবে না।
হ্যান্ড বিটারের যে কাজটা আছে সেই কাজটা কিন্তু আমরা এই ফুড চপার দিয়ে করতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে অনেকগুলো কাজ করতে পারবে।
হ্যাঁ, অনেকগুলো কাজ করা যায়।
তো ভাই আমরা আসলে কোনটা থেকে শুরু করব?
ভাই আমরা প্রথমে শুরু করব আপনার কুচি কুচি দিয়ে। দেখেন এটা একদম কিন্তু খোলা কিন্তু একদম ইজি।
আমরা কি এই যে পেঁয়াজ মরিচ পেস্ট করে দেখাবো আসলে প্রথমে?
হ্যাঁ, প্রথম আমি কুচি কুচি করে দেখাচ্ছি, পেঁয়াজ কুচি কুচি করে দেখাই।
আচ্ছা আচ্ছা, এখানে এই যে বিলেট থাকতেছে, এই বিলেট কি ফুড গ্রেড হবে ভাই?
হ্যাঁ, 100% ফুড গ্রেড ভাই, আমি সবকিছু দেখাবো, আগে কাজটা করে দিই। দেখেন আপনি চাইলে কিন্তু আপনি এটাতে মানে আনাম পেঁয়াজও দিতে পারবেন, চাইলে পেঁয়াজটা কিন্তু আপনি কেটে কেটেও দিতে পারবেন।
তাহলে আমরা আগে আচ্ছা, তাহলে আমরা কিন্তু এখন আদা রসুন পেস্ট করে দেখাবো।
এই দেখেন আমি, হ্যাঁ এই যে বসে গেছে,
এই যে কিন্তু এই যে উপরে এই যে বসে গেছে, এই যে দেখেন কত চমৎকার ভাবে কিন্তু এখন পেস্ট হচ্ছে।
দেখেন এটা কিন্তু মানে 10 সেকেন্ডের ভিতরে কিন্তু আপনার কুচি কুচি হয়ে গেছে।
ভাই কেমন কুচি কুচি যেটা দেখান আমাদেরকে আসলে।
ভাই আমি দেখাই আপনাকে কেমন কুচি কুচি হয়েছে। এই দেখেন,
এই দেখেন একদম কিন্তু কুচি কুচি করে কাটা হয়ে গেছে।
এই দেখেন কেমন কুচি কুচি হয়েছে। চাইলে কিন্তু আপনি মানে আরো কুচি কুচি করে নিতে পারবেন, মানে আপনার প্রয়োজন অনুপাতে যেরকম প্রয়োজন, যেরকম সাইজ আপনি চান ওইরকম সাইজে কিন্তু আপনি করতে পারবেন। এটা দেখেন পেঁয়াজ কিন্তু কুচি কুচি হয়ে গেছে, মানে আপনার যেরকম সাইজ প্রয়োজন ওইরকম সাইজে কিন্তু আপনি কুচি কুচি করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
কেউ একটু বড় সাইজ করলে দেখা যাচ্ছে যে 2-3 সেকেন্ড ঘুরাইলে আপনার বড় সাইজটা থেকে যাবে।
আচ্ছা
আর যদি একটু টাইম নিয়ে 5 সেকেন্ড বা 10 সেকেন্ড ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু কুচি কুচিটা একদম বেশি হয়ে যাবে।
আচ্ছা,
আর আমি এখন দেখেন এখানে কিন্তু আদা আছে, রসুন আছে, আমি সবগুলাই কিন্তু দিয়ে দিলাম একসাথে।
মানে এগুলো কি কুচি কুচি করে?
এগুলা হ্যাঁ কুচি কুচি করে দেখাবো, তারপর আমি এগুলো আবার পেস্ট করে দেখাবো।
আচ্ছা,
আপনি চাইলে পেস্টও করে নিতে পারেন বা কুচি কুচিও করে নিতে পারবেন।
খুবই চমৎকার জিনিস, দেখেন কত সুন্দর।
হ্যাঁ
ভাই উপরে এটা কি মোটর?
ভাই, হ্যাঁ এটা মোটর, এই দেখেন
আচ্ছা আচ্ছা, এই দেখেন কত চমৎকার ভাবে কিন্তু এগুলো কুচি কুচি হয়ে যাচ্ছে দেখেন,
ভাই হয়ে গেছে কিন্তু।
মানে উপরে জাস্ট প্রেস করবেন আর নিচে কিন্তু কুচি কুচি হয়ে যাবে।
হ্যাঁ পেস্ট করবেন আর হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হয়ে গেছে কিন্তু।
আর দেখেন আমি দেখাই বিষয়টা, দেখেন
এই দেখেন আদা রসুন কিন্তু এখন কুচি কুচি হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এখন এটা পেস্ট করতে পারবেন। আমরা কিন্তু এটা পেস্ট করেও দেখাবো আপনাদেরকে এখন, ঠিক আছে?
এই যে ব্লেডটা বের করে নেবেন।
আচ্ছা, এই যে দেখেন আমরা কিন্তু এখন এখানে ঢেলে দিচ্ছি কুচি কুচি আদা রসুন পেঁয়াজ কুচি। এটা কিন্তু আমরা এখন পেস্ট করে দেখাবো,
তাজা তাজা মশলা, কথা হচ্ছে যে বাসি মশলা দিয়ে আপনার কিন্তু রান্না করতে হচ্ছে না।
মানে তৎক্ষণাৎ।
আপনার যখন হ্যাঁ তাৎক্ষণিক আপনি রান্না করতে পারবেন, যখন যেটা প্রয়োজন ওই মশলাটা কিন্তু আপনি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
মানে 20 মিনিটের কাজ কিন্তু আমি আপনাকে 10 সেকেন্ডে করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে 20 সেকেন্ড।
আর এই চপারের মাধ্যমে কিন্তু করা একমাত্র সম্ভব। আর আমি এখন এটাতে পেস্ট করে দেখাচ্ছি আপনাকে, দেখেন।
আচ্ছা, আমরা এখন তাহলে এখন আদা রসুনটা পেস্ট করে দেখাই।
হ্যাঁ পেস্ট করে দেখাই।
পেস্ট করার জন্য তো পানি দেওয়া লাগবে।
হ্যাঁ আগে আমি মশলাগুলো দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, এই যে কিন্তু আমরা এখন এটা কিন্তু পেস্ট করে দেখাবো, ঠিক আছে? সুজন ভাই পেস্ট হবে?
হ্যাঁ 100% হবে ভাই, দেখতে থাকেন হয় কিনা।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু দেখেন আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু ওসাকা ব্র্যান্ডের, ওসাকা কিন্তু একটা জাপানি ব্র্যান্ড, এটা কিন্তু অ্যাসেম্বল হয় চায়নাতে, ঠিক আছে?
দেখেন
খুবই চমৎকার প্রোডাক্ট।
এই দেখেন আমি একটু হালকা একটু, কারণ পেস্ট করতে গেলে কিন্তু হালকা একটু পানি আপনার দিতেই হয়, এই জন্য আমি কিন্তু হালকা একটু পানি দিয়ে দিলাম।
আমরা কিন্তু এখানে পানি দিয়ে দিচ্ছি, এই যে আমরা কিন্তু এখানে পানি দিয়ে দিয়েছি।
হ্যাঁ
আমরা কিন্তু এখানে আদা রসুন পেঁয়াজ, এই যে টমেটো আর অনেক কিছুই রাখছি, এগুলো সব কিছুই কিন্তু আমরা করে দেখাবো,
হ্যাঁ এই যে দেখেন আমি মোটরটা সেট আপ করে দিচ্ছি। এটা কিন্তু ভাই একদম ইজি, সেটআপটা কিন্তু একদম ইজি।
একদম ইজি।
আর এখানে কিন্তু আপনার ওয়েল সেল সিস্টেম করা আছে, কারণ এয়ারটাইট ঢাকনাটা, কারণ কি জন্য হ্যাঁ লিক করবে না, কারণ যেহেতু ভিজা আইটেমটা আমি করবো এটার ভিতরে, সেই ক্ষেত্রে কিন্তু আমার কিন্তু আপনার লিক করার কোনো অপশন নাই।
ভাই এই মোটর, আচ্ছা আচ্ছা, মানে লিক করবে না আসলে। এই যে দেখেন পেস্ট হচ্ছে কিন্তু।
এটা কিন্তু হয়ে গেছে দেখেন, এটা কিন্তু পেস্ট করতে কিন্তু সময় লাগলো না।
আচ্ছা আচ্ছা, এই দেখেন কত কত দ্রুত হয়ে গেছে পেস্টটা। আমরা একটু পেস্টটা দেখাই,
হ্যাঁ
খুবই চমৎকার।
আর এটার মোটর কিন্তু ভাই 1800 ওয়াট।
এটা 1800 ওয়াটের মোটর হবে।
হ্যাঁ 1800 ওয়াট। আর এটা কিন্তু ব্র্যান্ডটা হচ্ছে ওসাকা ব্র্যান্ডের ফুড চপার।
আচ্ছা আচ্ছা
আর এটা কিন্তু খুবই শক্তিশালী কিন্তু একটা গ্রাইন্ডার।
আচ্ছা, 1800 ওয়াট যেহেতু সেটা তো শক্তিশালী হবেই।
হ্যাঁ
খুবই চমৎকার দেখেন, এটা আমাদের কিন্তু হয়েই গেছে।
হ্যাঁ দেখেন হয়ে গেছে, এটা কিন্তু হয়ে গেছে পেস্টটা। এই যে দেখেন
এটাতে আপনারা কিন্তু মাংস কিমাও করতে পারবেন, একদম সহজে মাংস কিমা হয়ে যাবে।
ভাই, এটা ব্লেডটা হচ্ছে সামুরা ব্লেড, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এটা দিয়ে যত কাটবেন আপনার তত কিন্তু ধারালো হবে ভাই।
আচ্ছা, এই যে দেখেন একদম আদা রসুন সুন্দর, কত সুন্দর পেস্ট হয়েছে দেখেন।
ভাই এই পেস্টটা যদি পাটায় বাটতে গেতেন তাহলে দেখেন আপনার কেমন হতো।
পাটায় বাটতে গেলে একদম শেষ, একদম কিচ্ছু না, একদম মিহি হয়ে গেছে, কত চমৎকার।
দেখছেন ভাই এখানে কোনো খুঁচি আছে ভাই? দেখছেন আপনার অবস্থাটা কেমন হয়েছে? এটাতে কিন্তু চারটা ব্লেড আছে এখানে।
আচ্ছা,
ব্লেডটা কিন্তু খুবই শার্পনেস এবং এটা কিন্তু সামুরা ব্লেড। হ্যাঁ এটা যত কাটবেন তত কিন্তু ধারালো হবে।
ছামুরা ব্লেড হবে, ব্লেডগুলো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ কারণ চারটে লেয়ারের ব্লেড দেওয়া আছে এখানে, চারটে ব্লেড। আর এই ব্লেডের মাধ্যমে কিন্তু আপনি কিমা করা একদম ইজি।
আচ্ছা আচ্ছা,
আর আমি এখন আপনাকে দেখাচ্ছি, দেখেন এটার মধ্যে মোটরটা কিন্তু সেপারেট করা যায়।
মোটরস আলাদা।
হ্যাঁ মোটর আলাদা, মোটরটা থাকে। আপনি কিন্তু কখনো দেখছেন যে অন্যান্য কোনো ব্লেন্ডারের মোটর উপরে থাকে, শুধু হ্যান্ড ব্লেন্ডার ছাড়া কিন্তু আপনার মোটর উপরে থাকে না। আর এটার মোটরটা কিন্তু আপনার উপরে।
আচ্ছা
আর এই কন্টেনারটার ভিতরে কিন্তু আপনার সমস্ত যা কিছু পেস্ট করবেন তা কিন্তু আপনি এটা দিতে পারবেন। আর এটার যে ঢাকনাটা আছে, এই ঢাকনাটা কিন্তু এয়ার টাইট সিস্টেম করা, অয়েল সেল করা, কারণ কোনো কিছু লিকেজ হবে না।
আচ্ছা আচ্ছা
আর আমি এখন আপনাকে কুচি কুচি করে দেখাচ্ছি, কারণ দেখা যাচ্ছে যে অনেক সময় আমরা মুড়ি ভর্তা করি, তারপর পার্টিতে আড্ডা দিই, সালাদ করি, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ এগুলা কিন্তু কুচি কুচি করতে হয়। সেই ক্ষেত্রে কিন্তু আমি আপনাকে কুচি কুচি করে দেখাচ্ছি সালাদের ক্ষেত্রে যে বিষয়টা আমরা মানে যে কাজগুলো করে থাকি আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই দেখেন আমি কিন্তু কতগুলা,
এই দেখেন ধনিয়া পাতা, পেঁয়াজ, মরিচ, ঝাল সবকিছু কিন্তু দিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ
এগুলো কিন্তু আমরা এখন কুচি কুচি করে দেখাবো। আমরা আগে কিন্তু আদা রসুন পেস্ট করে দেখাইছি এবং কুচি করে দেখাইছি।
হ্যাঁ,
এটা দিয়ে জাস্ট কুচি কুচি হবে। যারা মুড়ি ভর্তা মাখান, বিভিন্ন সালাদ তৈরি করেন, ঠিক আছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার খুবই দরকারি হবে জিনিসটা।
এই দেখেন আমি কিন্তু এটি কিন্তু লাগাই দিয়েছি ভাই।
আর আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ওসাকা ব্র্যান্ডের এবং মোটরটা কিন্তু 1800 ওয়াটের হবে।
আর এই দেখেন মোটরটা এই যে ওসাকা জাপান কিন্তু এটা ভাই।
ওসাকা জাপান, জাপানি কোম্পানি।
হ্যাঁ, এই দেখেন মোটরটা কিন্তু আমি হ্যাঁ হ্যাঁ সেট করে দিচ্ছি।
এই যে মোটরটা সেট করে দেওয়া হয়েছে, জাস্ট উপরে প্রেস করলেই হবে।
এখন দেখেন জাস্ট এখানে পেস্ট করব, আর এই যে দেখেন হয়ে যাবে।
এই দেখেন নিমেষেই কিন্তু কত দ্রুত হয়ে গেছে, দেখেন কত চমৎকার।
দেখেন হ্যাঁ
এই যে আমাদের কিন্তু কুচি কুচি হয়ে গেছে ধনিয়া, কাঁচামরিচ, পেঁয়াজ কিন্তু কুচি কুচি শেষ।
হ্যাঁ ভাই দেখেন মানে কত সুন্দর কুচি কুচি হয়ে গেছে। আপনি এটা যত ইউজ করবেন তত কিন্তু কুচি কুচি হবে, চাইলে কিন্তু একদম ভ্যানিশ করে দিতে পারবেন পানির মতো এটা।
আচ্ছা আচ্ছা,
আর আমি দেখাই আপনাকে, দেখেন ভর্তা করেন সেই ক্ষেত্রে কিন্তু ভর্তার টেস্টটাই কিন্তু অন্যরকম হয়ে যাবে।
একদম দেখেন একদম কত সুন্দর মনে করেন যে পেঁয়াজ এবং ধনিয়া পাতা, কাঁচামরিচের একটা সুন্দর ঝরঝরে হয়ে গেছে।
হ্যাঁ দেখেন
দেখেন এগুলো কিন্তু আপনার তরকারিতে ইউজ করতে পারবেন কিংবা সালাদ হিসেবে ইউজ করতে পারবেন, সালাদে ইউজ করতে পারবেন, ঠিক আছে, খুবই চমৎকার।
দেখেন কেমন কেমন হয়ে গেছে। এটা কিন্তু আপনার ভর্তার ক্ষেত্রে, সালাদের ক্ষেত্রে, তারপরে মুড়ি ভর্তার ক্ষেত্রে, বিভিন্ন পার্টির ক্ষেত্রে কিন্তু এগুলা কিন্তু আপনি কাজে খাটাতে পারবেন।
খুবই চমৎকার। ও খুবই অল্প সময়তে একদম মাত্র 5 থেকে 7-10 সেকেন্ডের ভিতরে কিন্তু এগুলো হয়ে গেছে।
হ্যাঁ
এটা কিন্তু খুবই সুন্দর একটা জিনিস ওসাকা জাপানের।
হ্যাঁ, এখন আমি আপনাকে এই যে দেখেন, কারণ অনেকেই কিন্তু বাসা বাড়িতে কিন্তু চাটনি তৈরি করে, সেই ক্ষেত্রে কিন্তু চাটনিটা করতে গেলে কিন্তু চাটনিটা কিন্তু পেস্ট করতে হয়।
আচ্ছা আচ্ছা, এটাতে এটা কি চাটনি হবে নাকি?
হ্যাঁ, এটাতে চাটনিও করা যাবে। এই যে দেখেন টমেটো রাখছি, চাইলে টমেটো আর একটু ছোট করে দিতে পারবেন, একটু বড় করে দিতে পারবেন।
এই যে আমরা কিন্তু এখন টমেটো চাটনি করে দেখাবো।
টমেটো গুলো আমি দিয়ে দিচ্ছি, দেখেন এখানে কতগুলো টমেটো দিয়ে দিচ্ছি।
এই যে আমরা টমেটো চাটনি করে দেবো। অনেকে কিন্তু বাসায় টমেটো সালাদ খান কিংবা চাটনি করে খান, আপনারা কিন্তু এইভাবে ঝাল মরিচ দিয়ে টমেটো চাটনি করেও খাইতে পারবেন, খুবই সুস্বাদু একটা জিনিস।
চাটনির ক্ষেত্রে কিন্তু হালকা একটু পানি দিয়ে নিতে হয়, তাছাড়া কিন্তু আপনার চাটনিটা হবে না।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু অল্প একটু পানি দিয়ে নিয়েছি। এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটার প্রুফ, এটাতে কোনো লিক করার কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ, এটা নিয়ে লিক করার কোনো অপশনও নাই, এবং কি মোটরের ভিতরে পানি যাওয়ার কোনো ই নাই। এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে এয়ার টাইট করা, আর এখানে কিন্তু আপনার ওয়াটার প্রুফ করা আছে, মোটরে কখনো ঢুকবে না, একদম ইজি।
এটা ক্লিন করা কিন্তু খুবই ইজি। এই যে আমরা কিন্তু এখন টমেটো চাটনি তৈরি করতেছি। এই যে দেখেন কত সুন্দরভাবে টমেটো চাটনি তৈরি হচ্ছে।
তো চাটনি তো হয়েই গিয়েছে মনে হচ্ছে।
ভাই হয়ে গেছে ভাই। তবু ওই যে আপনার আগে যে আমি মরিচটা কুচি কুচি করছি, সে মরিচের কুচিটা একটু টমেটোর সাথে কিন্তু দেখা যাচ্ছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, কোনো ব্যাপার না, সমস্যা। আমরা তো টমেটোর সাথে মরিচও দিয়েছি,
হ্যাঁ
খুবই চমৎকার। এটা কিন্তু পেস্ট হয়েই গেছে, আমরা মনে হয় এখন দর্শকদেরকে দেখাইতে পারি।
হ্যাঁ
আমরা একটু দেখাই, এই যে দেখেন,
দেখেন হয়ে গেছে ভাই। কতক্ষণ সময় লাগছে দেখছেন?
একদম দেখেন কত সুন্দর টমেটোর পেস্ট হয়ে গেছে। এই যে দেখেন টমেটোর চাটনি।
দেখছেন চাটনিটা কেমন হয়েছে, টমেটোর চাটনিটা। এটা শুধু জাস্ট একটু মনে করেন যে তেলে যদি হালকা একটু ভাজেন তাহলে কিন্তু আপনার হয়ে যাবে।
এটা আপনি আদা রসুন পেস্ট, টমেটোর চাটনি, ঝালমরিচের এই যে কুচি কুচি দেখালেন, এটা ডিম রাখছেন কেন? ডিম দিয়ে কী করবেন ভাই এটার সাথে?
ভাই ডিম আজকে এটাতে ফেটে দেখাবো, কারণ দেখা যাচ্ছে যে হ্যাঁ হ্যান্ড ব্লেন্ডার যে কাজটা আপনার বাসায় হয় কেক বানানোর ক্ষেত্রে, তারপরে বিভিন্ন কিছু করার ক্ষেত্রে বাচ্চাদের জন্য যে আপনার ডিমটা ফেলা হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার আলাদা কিন্তু হ্যান্ড ব্লেন্ডার লাগে।
ডিম ফাটা হবে নাকি এটা?
সেই ক্ষেত্রে কিন্তু এরকম একটা মেশিন যদি আপনার কাছে থাকে তাহলে কিন্তু আপনার হ্যান্ড ব্লেন্ডারের কাজটা কিন্তু আপনার আর করা লাগতেছে না।
ডিমও ফেটানো যাবে?
হ্যাঁ ডিমও ফেটানো যাবে। দেখেন আমি
মানে কি জিনিস দেখালেন ভাই, ফুড চপারের ডিম ফেটা ফেলাচ্ছেন।
ভাই এটা এমনিতেই কি আপনার মনে করেন যে এটা জাপানি প্রোডাক্ট?
আচ্ছা, তাহলে আমরা দেখি কিভাবে ডিম ফাটানো হয়, আসলে ডিম কিভাবে ফেটে। এই যে আমরা কিন্তু এখন ডিম দিয়ে দিচ্ছি, কিন্তু সুজন ভাই ডিম ফাটানোর খুবই অভিজ্ঞতা কম, সেটা দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ এই যে দেখেন আমি লাইনটা দিয়ে দিচ্ছি।
এই যে দেখেন আমরা কিন্তু এখন লাইন দিয়ে দেবো, ডিম ফেটিয়ে দেখাবো এখন আপনাদেরকে।
দেখেন এটা কিন্তু হয়ে গেছে,
এই যে দেখেন ডিম ফেটিয়ে দেখাচ্ছি,
ডিম ফেটা কিন্তু হয়ে গেছে।
ডিম ফেটানো শেষ।
হ্যাঁ
খুবই চমৎকারভাবে কিন্তু ডিম ফেটানো শেষ হয়ে গেছে।
কাজ কিন্তু শেষ হয়ে গেছে।
আমরা একটু ঢেলে দেখাই আসলে। এইভাবে ডিম ফেটিয়ে আপনি কেক, বিস্কুট থেকে সব কিছুতে কিন্তু ইউজ করতে পারবেন। কত সুন্দর হয়েছে দেখেন। এই যে আমরা কিন্তু এখন ঢেলে দেখাচ্ছি আপনাদেরকে,
এই দেখেন, দেখছেন একদম কিন্তু ডিমটা দেখেন ইয়ের মতো।
খুবই সুন্দর হয়েছে দেখেন, কত চমৎকার ডিম ফেটানো হয়েছে। এই ফুড চপারের সাহায্যে কিন্তু আপনারা ডিমও ফেটাইতে পারবেন, হ্যান্ড ব্লেন্ডার লাগবে না আপনাদের।
দেখছেন ভাই আসলে এই ডিমটা কেমন হয়েছে ফেটাটা, কারণ এই যে উপরে ফেনা, মূলত ডিম ফেটার কারণটাই হচ্ছে কিন্তু এই ফেনাটা ওঠানোর জন্য। কারণ আপনি যদি হ্যান্ড মিক্সার দিয়ে যদি এই ডিমটা ফেলেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার সময় লাগবে অন্তত 3 থেকে 4 মিনিট, আর এটাতে কিন্তু আমি 10 থেকে 20 সেকেন্ডের ভিতরে কিন্তু আপনার কাজটা কমপ্লিট করে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 10 সেকেন্ডে কিন্তু ডিম ফেটানো হয়ে গেছে এবং সুন্দর ফেনা তৈরি হয়েছে।
হ্যাঁ
তো ভাই প্রোডাক্টটা তো অনেক কিছু করে দেখালেন, ঠিক আছে, তো আমরা এই প্রোডাক্টটা সম্পর্কে যদি বিস্তারিত বলতেন আমাদেরকে।
জি ভাই। হ্যাঁ ভাই প্রোডাক্টটা হচ্ছে এই যে এটা কিন্তু মোটর কিন্তু কন্টেনার থেকে সেপারেট, যেটা হচ্ছে আপনার এটা হচ্ছে কন্টেনার, এই কন্টেনারের ভিতরে আপনার সমস্ত আইটেম ভিজা মশলা জাতীয় যতগুলো আইটেম আছে ওই আইটেমগুলো দিয়ে কিন্তু আপনি মোটরটা সেপারেট করতে পারবেন, বা মোটরটা উপরে সেট আপ করে দিয়ে একদম কিন্তু মানে ওয়াশেবল প্রোডাক্ট।
আচ্ছা
এই যে বসে দিছি এটা কিন্তু আপনার হয়ে গেছে, একদম ইজি।
মানে একদম ইজি ক্লিন, মানে মোটরের মানে।
হ্যাঁ, তারপরে যে মোটরটা আউট করে নিলাম, তারপর আপনার মনে করেন যে পার্ট টু পার্ট আপনি খুলে ব্লেড থেকে শুরু করে সবকিছু কিন্তু আপনি পরিষ্কার করতে পারলেন।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কোন ব্র্যান্ডের আসলে?
ভাই এটা ব্র্যান্ডটা হচ্ছে ওসাকা ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, ওসাকা ব্র্যান্ডের।
হ্যাঁ, ওসাকা ব্র্যান্ড। আর ভাই মোটর হচ্ছে 1800 ওয়াটের ভাই।
এটা মোটর কত ওয়াটের মোটর থাকবে এটাতে? 1800 ওয়াটের মোটর থাকবে।
হ্যাঁ, 1800 ওয়াটের। আর এটা দুইটা কালারের হয় ভাই, এই যে একটা দেখতেছেন আর এই যে একটা, দুইটা কালারই হবে, ওসাকা ব্র্যান্ডের দুইটা কালারই হবে আমাদের অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, এটা দুইটা কালার আছে, একটা সাদা কালারের ভিতরে আর একটা পার্পল কালারের ভিতরে।
হ্যাঁ,
খুবই চমৎকার মোটর কিন্তু 1800 ওয়াটের হবে। এটাতে কিন্তু আপনারা এই যে কত সুন্দর মনে করেন আদা রসুন পেস্ট করতে পারবেন, টমেটো চাটনি করছি, এখানে ডিম ফেটানোর কাজও করতে পারবেন। এখানে আমরা এই যে পেঁয়াজ মরিচ যেগুলো আমরা মুড়ি ভর্তা কিংবা বিভিন্ন সালাদ হিসেবে ইউজ করতে পারি, সেটা কুচি কুচি করে কাটতে পারবেন। তো খুবই চমৎকার
এবং মাংসের কিমাও কিন্তু করতে পারবেন ভাই।
এটাতে কিন্তু মাংসের কিমাও হবে, ঠিক আছে।
হ্যাঁ, 100% কিমা হবে ভাই।
ওসাকা ব্র্যান্ডের কত চমৎকার ফুড চপারগুলো রাখা আছে, এগুলো কিন্তু আপনারা ভিআইপি বাজারের পেজে পেয়ে যাবেন। তো ভিআইপি বাজারের পেজে যোগাযোগ করলেই কিন্তু পাবেন। তো ভাই, এটা কি আপনার ভিউয়ার্সরা সারা বাংলাদেশ নিতে পারবে?
জি ভাই। ভাই এটা আমাদের যে ভিউয়ার্স আছে, আমরা পুরা সারা বাংলাদেশে মানে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত কিন্তু আমরা সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
কারণ আপনি ঘরে বসেই কিন্তু প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।
সেই ক্ষেত্রে আপনাদের মানে প্রসেসটা কি?
ভাই প্রসেসটা হচ্ছে যে ঢাকার বাইরে থেকে কোনো ভিউয়ার যদি প্রোডাক্টটা পারচেস করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এবং বিলবোর্ডে যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমাদের শপটা শনাক্ত করার পরে আপনি প্রোডাক্টটা অর্ডার কনফার্ম করতে পারবেন। আর প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে কিন্তু আপনি টাকাটা পেমেন্ট করতে পারবেন ডেলিভারি ম্যানের কাছে। অন্তত পক্ষে ঢাকার বাইরে যারা প্রোডাক্টটা পারচেস করতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই ডেলিভারি চার্জটা কিন্তু অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা, আর ঢাকার ভিতরে?
আর ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, যদি কেউ সরাসরি আসতে চায়?
সেই ক্ষেত্রে আমাদের শপটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas builders, দ্বিতীয়তলা, shop number 128-29, ViP Bazar. আর একটু সহজভাবে বলে দেই, ViP Bazar, shop number 128-29, first floor, Biswas builders, New Market City Complex, New Market 1205।
আচ্ছা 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 আচ্ছা, তো সব কিছু তো বলে দিলেন, তো এখন এই প্রোডাক্টটার দামটা কত রাখছেন?
জি ভাই। ভাই যেরকম মনে করেন যে এই যে আমি আইটেমগুলা করলাম, মশলাগুলা যেরকম ইজি ভাবে একদম মানে অল্প সময়ের ভিতরে পানির মতো হয়ে গেল, আজকে প্রাইসটা কিন্তু একদম ধামাকা পানির মতোই থাকবে।
মানে পানির অফারে থাকবে একদম পানির দামে।
হ্যাঁ, পানির মতোই থাকবে ভাই।
তো কত রাখছেন?
আর অনলি 1150 টাকা এক সপ্তাহের জন্য থাকবে এই অফারটা।
মানে এক সপ্তাহের জন্য 1150 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, 1150 টাকা থাকবে
তো যারা নিতে চান তারা কিন্তু দ্রুত ভিআইপি বাজারে পেজে যোগাযোগ করুন। তো সুজন ভাই, আজকে ভিডিওটা এখানে শেষ করি।
ইনশাল্লাহ ভাই। আর নতুন নতুন প্রোডাক্ট নিয়ে হাজির হবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।